আসসালামু আলাইকুম। একদিন সমুদ্র দিয়ে এক জাহাজে অসংখ্য মানুষ যাচ্ছিল। জাহাজটা একসময় ডুবে যায় ঝড়ের মধ্যে। ঝড়ের কবলে এক লোক জীবিত বেঁচে ফিরে কিনারায় চলে যায়। কিনারায় যায় সে সেখানে দুই তিনটি কাঠ জোগাড় করে এবং একটি ঘর তৈরি করে সে সেখানে থাকে। সে আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ, আমাকে তুমি এখান থেকে নিরাপদে বাসায় নিয়ে যাও। সে 2-3 দিন যায়, কিন্তু সেখান থেকে সে মুক্তি পায় না। সে খাবার সংগ্রহ করে, মাছ শিকার করে। একদিন সে মাছ শিকারে যাওয়ার পর সে যখন বাসায় আসে, তখন সে দেখে বাসার সব কিছু আগুনে ধরে লণ্ডভণ্ড হয়ে গেছে। সে আল্লাহকে দোষী বলে জানায় যে, হে আল্লাহ, আমার একটি ঘর ছিল, সেটাও তুমি কি করলা, কেড়ে নিলা। তো এই যে এখানে সে আল্লাহকে দোষী করে এবং বলে, সে তখন আত্মহত্যা করার জন্য বাসায় চলে আসে। সে ভাবতে থাকে যে হয়তো সৃষ্টিকর্তা আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে। সাগরের দিকে সে আত্মহত্যার জন্য এগিয়ে আসে। আস্তে আস্তে দেখে যে একটি লঞ্চ তার দিকে এগিয়ে আসতেছে, এক নাবিক আসতেছে তাকে উদ্ধার করার জন্য। সে আসে বলে যে তুমি চলো আমার সাথে। সে বলে, তুমি কিভাবে এলে, কিভাবে জানতে যে আমি এখানে আছি? নাবিক বলে যে কিছুক্ষণ আগে এখান থেকে এক ধোঁয়ার সংকেতের মাধ্যমে আমরা জানতে পারি যে এখানে এক মানুষ আটকা পড়ে আছে, তাই আমরা বুঝতে পারি যে এখানে মানুষ আছে, তাই আমি আপনাকে উদ্ধার করতে এসেছি। সেই মানুষটি ধৈর্য ধারণ করে বুঝতে পারে যে আসলেই সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে এবং সৃষ্টিকর্তার উপর সন্তুষ্ট থাকাই ভালো। আমরা যেটা চাই সেটা হয়তো ভালো নাও হতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা আমাদের জন্য হয়তো ভালো পথ প্রশস্ত করে রেখেছে। আমরা যদি আমাদের জীবনটাকে সঠিক পথেই নিয়ে চলতে থাকি, তাহলে অবশ্যই আমাদের মধ্যে সফলতা বা দুঃখের মাঝেও আমরা একটু যদি ধৈর্য ধারণ করি, তাহলে অবশ্যই সফল হতে পারবো। আসসালামু আলাইকুম। কতক্ষণ হয়েছে?